আপনি দুষ্টু প্রকৃতির লাচ্ছি দেয় যেসব গাভি যেসব গাভি থেকে দুধ যায় না সেসব গাভির জন্য আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি এই এমটি হ্যাঁ ব্যবহার করলে আপনার গাভি ফুললি হ্যাঁ লাচ্ছি দিতে না আপনি নিরাপদ আপনি হাতে দুধ দুহান আর আপনার মেশিন দিয়ে দুধ যে কোনো উপায়ে যে কোনো পর্যায়ে আপনি এমটি বেলাকে দুধ দিতে পারবেন আমি গাভীর মধ্যে যেটি দেখতেছেন এটি হচ্ছে কি কিকল যেটি দিয়ে গাভীর আপনার দুষ্টু প্রকৃতির লাচ্ছি দেয় যেসব গাভি যেসব গাভি থেকে দুধানো যায় না সেই সব গাভির জন্য আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি এই এইটি হ্যাঁ ব্যবহার করলে আপনার গাভি ফুললি হ্যাঁ লাচ্ছি দিতে পারবে না আপনি নিরাপদ আপনি হাতে দুধ দুহান আর আপনার মেশিন দিয়ে দুধ যে কোনো উপায়ে যে কোনো পর্যায়ে আপনি এন্টি গিগবা লাগিয়ে দুধ পারেন আর এন্টি গিগবা লাগানোর প্রক্রিয়াটি একটু আগে দেখানো হয়েছে কীভাবে লাগাবেন এখানে এমটি গিকবারটি দেখেন এক দুই তিন চার পাঁচ পাঁচটা গার্ড থাকে এখানেও এক দুই তিন চার পাঁচ পাঁচটা পাঁচটা দশটা গার্ড থাকে এটাকে ছোটো বড়ো করার জন্যে আপনার আমাদের যে কোনো সাইজের গাড়ি হোক বড় হোক আর ছোট হোক আপনি যে সেজে সাইজের এই এনটি ব্যবহার করতে পারেন এই এনটি কিটি নেওয়ার জন্যে আপনারা স্ক্রিনেদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আর ভিও বড় কথা হচ্ছে আমি এখন আছি আপনার চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে চট্টগ্রামে রাঙ্গুনিয়াতে আর আপনার রাঙ্গামাটির শেষ প্রান্তে ইসলামপুর ইউনিয়নে আপনার আর উনি আমাদের কাছ থেকে পুরো সেই দুধ মেশিনটি অর্ডার করছিলেন আর এই অর্ডার করছিলেন যেন উনি নিরাপদ গাড়ি থেকে দুধ দিতে পারে তো ভিভার আজকে আর বেশি কঠোর না এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিতে আল্লাহ হাফেজ